আগের বছর তো আম হয়েছে, ঝুলা ভরিয়ে আম হয়েছে। আমের আটি খাতে যে কি মজা। আমরা এখন যাচ্ছি আম পাড়তে। আমাদের গাছের আম দেখি কত বড় হয়েছে। তুলে আইছি আমাদের গাছে। আল্লাহ, পাতা দেয়া আছে, আম কই? দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দুটা ছিটছে। আল্লাহ, একটা হয়েছে। চল। আমরা এখন কলার পাতা কাটবো। কলা গাছ, কেলা গাছ। কেলার পাতা। কেলার পাতা আম খাওয়া মজা আলাদা। কেলার পাতা। আমাকে ব্যাটালিয়ন বাহিনী। এই যে আমাকে সবকিছু। হায়রে সাধের আম। গাছেতে নিজে পাড়িয়ে নিয়ে আসলাম।
কাঁকড়া খাই আমরা।
আহ, কত তাজা। গাছের আম পাড়িয়ে খাওয়া মজাই আলাদা। সেই মজা লাগে, সেই স্বাদ, একেবারে সেই স্বাদ, একেবারে সেই স্বাদ। আমাকে ব্যাটালিয়ন বাহিনী আম খাওয়ার জন্য বসে আছে। গরমে আম খাওয়া যা কি মজা, জমের মজা। হয়ে গেছে, দাঁড়া। আম ছিলা শেষ, জমে টেস্ট হবে না। ধুয়ে নই। আহ,
কি টেস্টি।
দাঁড়া, এ দাঁড়া। কেলার পাতা ভালো করে ধুয়ে নই। আহা, কেলার পাতায় আম মাখা গ্রামের মানুষ ছাড়া বুঝবে কিটা? ইস, কেলার পাতায় আম, সেই মজা, সেই মজা। বিয়ে নইছি, আবার কিছু কয়ে না, আমরা আবার আদাই দিয়ে না, বিয়ে নিয়ে খাই। এবার কি আরবো? ঝুলার কুফান কুফাবো এবার, ঝুলার কুফান। পরিবারে বসে আম মাখা খাওয়া কি মজা। এই, আম খাবি নাই? হ্যাঁ, কও, তোমরা আম খালি চলে আসো, আমাকে বাড়ি চলে আসো। কও।
আতো।
আতো, বেত্তা তো। আতো, বেত্তা তো। তুমি কিছু কও। কও, আমরা ফরির ঘরে আম খাচ্ছি। নাল পড়লে চলে আসো। নাল পড়লে চলে আসো।
নাল পড়লে চলে আসো।
ফ্যাট ফুলে না, নাল পড়লে চলে আসো, কিন্তু ফ্যাট ফুলে না।
নাল পড়লে চলে আসো, কিন্তু ফ্যাট ফুলে না।
হইছে। আর নাম কুচি কুচি এরি। ঝুলা ঝুলা বেড়ে খাবো আজকে। আহা, কি টেস্ট, কি টেস্ট! সেই স্বাদ, সেই মজা, জবর টেস্ট। এবার বেশি আম হয়নি তো, এই জন্য চুরিতেও পারতেছি না। চুরি এরে খাতে যে কি মজা! নিজেকে গাছের তাও নিজেরা চুরি এরে খাই, মানে কত ইচ্ছা লাগে যে চুরি এরে খাচ্ছি। নিজেকে গাছের তা ফললে মনে হয় যেন চুরি হতেছি। রাস্তার ধারে যাকে গাছ আছে, ওই গাছের আম পাড়তে গেলে মানষে কয় চোর, চোর, চোর কয়ে মালিকরে ডাকতে যায়, মালিক যে আমরা সেটা বুঝতে পারে না। আমরা তো দাঁড়াই খাই, কি আর। তারপরে না পাইরে টেরে চলে যাই। আমরা কও, "ভাই, তোমরা কারে ডাকতেছো? আমরাই তো মালিক আর আমরাই তো চোর, তোমরা কারে ডাকতেছো?" শেষকালে বিটারা বিয়া করে চলে যায়। আরে বিটারা, চোর করতেও শরম লাগে না তোকে?
তাই এখন খাচ্ছি।
হয়ে গেছে ফিরে, দাঁড়া।
ও তোরা চিনি খাচ্ছে।
এই দাঁড়া। দোদা হো, কি অবস্থা! আর একজন চিনি বড়াই, চিনি বড়াই বড়াই খাচ্ছে, জাল খাচ্ছে। সাহস তো কম না।
আগের বছর তো আম হয়েছে, ঝুলা ভরিয়ে আম হয়েছে একদম। আমার ঠেলায় গাছ ভেঙে ভেঙে পড়েছে, ও ডাল ভেঙে পড়েছে। আমি কি আরবো, রাস্তার পাশে গাছ আছে, সে জায়গায় গেছে আম পাড়তে, আম ছিটতে গেছে। আম ছিটতে গেলে কয়েকটা ব্যানাটলা বিটারা আইছে, আসে কয়, তোমরা আম ফাটতেছো, আমি মালিকরে ডাইয়ে দিচ্ছি। তাই করলি আমি করছি কি, দাও দিন মালিকরে ডাইয়ে দাও, তো কি হয়েছে? আর কি করতেছি তা কি হয়েছে? এ কি হয়েছে, তোর মারে ডাকছিস কেন? তারপরে কয়, আমরা ডাইয়ে দিচ্ছি, তোমরা চুরি করতেছো, তো দাও, তো সমস্যা কি? আমরা নাছোড়বান্দা দাঁড়ায় রয়েছি, আমাকে তো ভয় নেই, কারণ আমরা তো আম পাড়তে গেছি, আমাকে গাছের আম, তো কি হয়েছে? তো বিটারা ডাকতেছে, ও খালা, ও খালা, ও চাচি, এ কই কই ডাকতেছে। আমি কি আরবো, আমি তো দাঁড়ায় দাঁড়ায় আসতেছি, আমি আছি, আমার বাইফও আছে, এই যে আমার বাইফও। সে কয়, আমরা ছোট করে ডাকে তো, কয়, ও ছোট, আমাকে গাছের আম পাড়তেছে, ও বিটারা কি? ও বিটারা তো জানে না যে আমাকে গাছ। আমি কি আরবো? তারপরে ডাক দিলি, আমার মা আইছে। কাছে কি হয়েছে, আপনারা চিল্লাচ্ছেন কেন? তারপর আপনাকে গাছের আম পাড়িয়ে নিয়ে যাচ্ছে। আমি চুপ করে দাঁড়ায় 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 দেখতেছি আর আসতেছি, দেখ কি কয়। তারপর আমার মা করছে কি, তা আমাকে গাছের আম আমরাই পাড়তেছি, তো তোমরা কি করছো? তোমরা খাবা নাই, খালি কয়টা খাইয়ে যাও। এবার জাল কুচবো, জম্মের কুচন কুচবো, হাত দিয়ে ডললে জ্বলে যাবে নি। জম্মের জাল কুচছি। তার উপরে যদি রাগ হয় তাহলে এইরকম কিছু ধরবার কুচবা, ধরবার কুচবা। দিছি, দিছি, আজকে শেষ করে দিছি, একদম, একদম শেষ করে দিছি। জম্মের জ্বলা জ্বলবে নি, কোয়ানে জ্বলবে না তা কব না। এমনি কি আর ওই যে লবণ নিয়ে আইছি, নুন নিয়ে আইছি, এই যে নুন, একটু চিনি নিয়ে আইছি, নুন আর চিনি খাবো আজকে। এ নাল ফুটে যাচ্ছে রে, তোকে নাল ফুটেছে নাই? হ্যাঁ? নাল পড়লে আসা দিয়ে ঠে। এ দাঁড়া। খাওয়ার জন্য সব সেটে গেছে। নাল ফুটে যাচ্ছে আগে থেকে। মাহিনি।
তোমারও?
এ নাল ফুটে যাচ্ছে তো কি আরবো? আগে মাহিনি দাঁড়া।
নাল ফুটে যাচ্ছে তা কি আরবো?
ওই দেখো, মাহার ঠেলা এসে ফুটে যাচ্ছে। এর নাম কেলার পাতা। গ্রামের মানুষ ছাড়া তো বুঝবে না। শহরে থেকে তোমরা কি করতেছো? চলে আসো গ্রামের মধ্যে। নাল ফুটে যাচ্ছে রে।
না হয়ে আছে।
এ খায় দেখদিন কি হয়েছে।
দাও।
দে একটু খায় দেখ কি হয়েছে, লবণ হয়েছে না হলুদ হয়েছে। দে আমড়ার মতো লাগতেছে। মাখলাম আম, আমড়া হলো কি এটা? চিনি কম হয়েছে মনে হয়। সে মজা। আমাকে নুনটু ও ফ্যান ভরেনি তাই এরকম করে দিছি, তোমরা আবার দিয়ে ফেলাবানি তাই কি। খাই দাও দিন কেমন মজা। সেই টেস্ট মজা। দেখো মিটে, জমের মিটে, মিটে মিটে কুমড়োর মতো। আয় হায়, মিটে কুমড়োর মতো মিটে, একদম মিটে। টক কবি না, টক কবি না, একদম মিটে, সেই মিটে।
সেই মিটে।
খা খা এ খা।
খা খা।
সেই মজা নাক দিছে। আহা, জল চলে যাচ্ছে, জল জল। আগের মানুষ কত সরুয়া, সরু কত। সেই মজা লাগদিছে।
ঝাল দিয়ে খাও।
জাল জাল নয় খাই। খা খা। আহ, সেই মিটে, একদম সেই মিটে, জম্মের মিটে। একদম মিটে না, সেই মিটে, মজা হয়েছে, জম্মের মজা। তো তোমরা খাবা নাই, তোমরা খালি নুড়াই আসো।
আতো
আতো, তোমরা খালি নুড়াই আতো,
কম
চট খাই পড়ে গেলে আবার উঠে আসো।
ওতো
আতো আতো, নুড়াই নুড়াই আতো। ওটা বেশি দেবো না, ও নুনটু জন্ম পোশাক পরে আছে, বেশি দেবো না। এই মিটে আটি কাতি যা কি মজা, মজা বলছো কিটা? খা খা খা। আমের আটি খাতে যা কি মজা।
এক কেমন।
আম যেমন তেমন আটি মজা।
ছোটবেলায় যখন মা তাল গলতো, ছোটবেলায়, বড় হয়ে না, বড় হয়ে খাই না, বড় লোক হয়ে গেছে তো বড় হয়ে, এই জন্য আর খাই না। ছোটবেলায় মা তাল গুলতো, তালের পিঠে খাইছো তোমরা? আমরা তালের পিঠে বানাই, তাল গুলে গুলে।
তো দাও, এক কামড় খাই।
কি মজা গো, এ দাঁড়া, খাইনি। তারপরে তাল গুলে গুলে যে আটি ছিল, ওই আটি আবার ওই যে মায়েরা চুল বাঁধে না, কুফা বানায়, ওরকম কুফা বানায় বানায় দিত। আর চুষে চুষে খাতাম, কি যে মজা লাগতো। তোমরা খাবা কুয়ানে, আমরা তো গ্রামের মানুষ, আমরা খাইছি। আর কত এতটা খা, পেট পরিষ্কার হয়ে যাবে না। পেট যে কোন পরিষ্কার হয় সেটা তো কব না, বুঝে নাও। আহ, মনে হচ্ছে মধু খাচ্ছি। এত স্বাদ কে, এত স্বাদ কে?
আমার তো খাই দাও।
এই তো আমরা পরিবারে পরিবারে বসে রয়েছি, পরিবারে। খা শেষ। জমের মিষ্টি।
আহ।
জমের মিষ্টি। এত মিষ্টি কে? এত মিষ্টি কে?
তাই খাবো।
জাল জাল এটুকু রয়েছে, এক সপ্তাহ পর আবার খাবা নে। থাক। আমাকে তো আর ফ্রিজ ট্রিজ নেই, মাটির মধ্যে ধুই পানি। আমাকে আগে মাটি ছিল, ওই মাটির মধ্যে কাপড় চোপড় ধুতাম। আমার দাদারও দেখছি মাটির মধ্যে কাপড় চোপড় ধুতি। ওই যে আয়রন না ইস্ত্রি কি কয়, ওর মধ্যে মাইট ইস্ত্রি হয়ে যেত, একদম সেই লেভেলের ইস্ত্রি। স্বামী আর স্ত্রী, আর এটা হচ্ছে মাইট ইস্ত্রি। আর দাদারে কোনোদিন দেখিনি যে শোকেসের মধ্যে ঢুয়াই থুতি। যতদিন বাইচে গেছে, সে নিয়ে তো সেই সাথ, যতদিন বাইচে গেছে, ওই মাটির মধ্যে থুয়ে গেছে সবকিছু। কিতা কম্বল যা আছে সব ওই মাটির মধ্যে থুতো। কিটা ধরবা, ইন্দুর বাপও খুঁজে পাতো না।
ডাল খাইছেন?
একদম মাইট স্ত্রী। খাওয়া গেছে না তাই কি আর, বাঙালি তো এই স্বভাব, খাওয়া গেলে আর বসতে বসতে চায় না। ফ্যাট ভরিছে দিলাম দৌড়, আর তাই কি আর, খাওয়া হয়ে গেছে, ঝুলা বেড়া হয়ে গেছে, আমাকেও খাওয়া হয়ে গেছে না চলে যাচ্ছে বাড়ি। তোমরা থাও, যদি কারোর নাল পড়ে থাকে নজর টজর দিয়ে না, আমাকে ফ্যাট ট্যাট ফুল হয়ে না, শেষ করলে বাথরুমে বসে থাকতে হবে না। ও ভাই ফুরা, চল বাড়ি যাই। খাইছি।